নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম সয়াবিনের dhokar dalna, অত্যন্ত সুস্বাদু। আমি পেঁয়াজ দিয়ে করেছি, যারা চাইবে তারা নিরামিষও করতে পারে, পেঁয়াজ ছাড়া। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই ধোকার ডালনাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 200 গ্রাম ছোলার ডাল, খুব ভালো করে ধুয়ে 4 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। এরকম হাত দিয়ে টিপলেই ভেঙে যাবে, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। আর আছে 100 গ্রাম সয়াবিনের বড়ি বা soya chunk. 200 গ্রাম ডালের সাথে 100 গ্রাম সয়াবিনের বড়ি, কেন কি সয়াবিনটা সেদ্ধ করলে ফুলে যাবে। একটা সসপ্যানে করে জল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। জলটা ফুটে উঠেছে, এবারে দিয়ে দিলাম আমি সয়াবিনের বড়িগুলো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা প্রায় 5 মিনিট থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। প্রায় 6 মিনিট হয়ে গেল, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এইবার এটা আমি ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে, ঠান্ডা করে চিপে নিয়ে গ্রাইন্ডারে আমি বেটে নেব। এইটা আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এইভাবে চেপে নিলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না রান্নার পরে। সবগুলোই আমি চিপে নিয়ে তুলে নিচ্ছি। এবারে এটা গ্রাইন্ডার জারে আমি এই সেদ্ধ করা সয়াবিনের বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা যতটা সম্ভব শুকনো করেই বেটে নিতে হবে, জল ছাড়া। প্রয়োজন হলে একটু জল দেওয়া যেতে পারে। এটা বাটা হয়ে গেছে, ঠিক এই রকম হয়ে গেছে। একই রকম করে আমি ডালটাও বেটে নিচ্ছি। এটা একটা বাটির মধ্যে রেখে দিয়ে সেম প্রসেসে ডাল বেটে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ গ্লাসেরও একটু কম জল, প্রায় 1/3 জল দিলাম একটা গ্লাসের। জলটা ফুটে উঠেছে, গরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতো লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেল। দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা ডাল, যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা। আর দিয়ে দিচ্ছি এই সয়াবিনের বড়ি বাটাটা। দিয়ে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। এটা জমে যাওয়া পর্যন্ত কিন্তু নেড়ে নিতে হবে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেল, অলমোস্ট জমে গেছে, ঘন হয়ে গেছে। যখন দেখবে একটু একটু কড়াইতে লেগে যাচ্ছে আর এটা আঠা আঠা মতো হয়ে গেছে, তখন বুঝবে যে এটা হয়ে গেল। এইবারে একটা থালার মধ্যে সর্ষের তেল দিয়ে আমি গ্রিস করে নিচ্ছি। সর্ষের তেল না, যে যেমন খুশি সে সেই রকম তেলই দেবে। হাত দিয়ে হোক কিংবা ব্রাশ দিয়ে হোক, খুব ভালো করে তেলটা কিন্তু মাখিয়ে নিতে হবে। এইবারে এই মিশ্রণটা আমি থালার ওপর দিয়ে দিলাম, তেল মাখানো থালার ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটা ছুলনা হোক কিংবা হাত হোক, যে যেমন করে পারবে একটু চ্যাপটা করে দেবে। আর দেওয়ার আগে ছুলনাটার ওপর তেল দিয়ে দিতে হবে, তাহলে কি আটকাবে না, চিটকে যাবে না। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি, এইভাবে হালকা করে চেপে চেপে একটা স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল, যার যেমন খুশি সে সেই আকারে গড়ে নেবে। এইবারে এটা ঠান্ডা হয়ে গেলে আমি ধোকলার আকারে কেটে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি এটা ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। আমি ডায়মন্ড শেপে কাটছি, যার যেমন পছন্দ সে তার নিজের পছন্দ মতো আকারে কেটে নেবে। সবগুলি আমি কেটে নিলাম ঠিক এইভাবে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এইবার এগুলো আমি ভেজে নেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। একটু তেল দিয়ে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এই ধোকাগুলো। দুই দিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম।
একই রকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা কথা বলে দিই, এই ধোকাগুলো কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজতে হবে। একদম লো ফ্লেমে ভাজলে তেল বেশি লাগে। ওই একই কড়াইতে দিয়ে দিলাম আরও 1.5 চা চামচ সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, 1 ইঞ্চি দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোটা জিরে। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। এখানে আছে একটা বড় সাইজের আলু, বড় টুকরো করে কাটা। এইটা দিয়ে এবার আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আলুটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর টুকরো, আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের রসুন একসাথে বাটা। এবারে দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এটা খুব ভালো করে আমি কষিয়ে নেব, ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় লাগবে। কষানোটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আরও হাফ টেবিল চামচ তেল আমি দিয়ে দিলাম, সর্ষের তেল। এটাতে না একদম কম তেলে করলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম 3 চা চামচ ফ্যাটানো দই, আর দিয়ে দিচ্ছি এই বাটি ধোয়া একটু জল। সঙ্গে সঙ্গে নেড়ে দিয়ে আরও 2 মিনিট এটা আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, প্রায় 3 মিনিট আমি এটা কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি 2 গ্লাস জল।
জলটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আরও এক গ্লাস জল। ধোকা দিলে জলটা টেনে নেবে, সেই জন্য জল একটু বেশি লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু নেড়ে নিয়ে ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠলে ধোকাগুলো দেব। ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম। খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি হয়নি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি ধোকাগুলো, খুব সাবধানে যাতে ভেঙে না যায়। একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। এবারে ঢেকে আমি 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে হালকা করে নেড়ে দিচ্ছি খুব সাবধানে। দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 10টা চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এটা একটু রিচ খাবার, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। দিয়ে এটা হালকা করে মিশিয়ে নিচ্ছি যাতে ধোকাগুলো ভেঙে না যায়। আর এটা একটু ঝোল ঝোল থাকবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। ঢেকে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি আমার সয়াবিনের dhokar dalna. অত্যন্ত সুস্বাদু এই রান্নাটি আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। Give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।